শুরুতে সরস্বতী কোনো দেবী ছিলেন না, শুধু সরস্বতী নদীর উল্লেখ পাওয়া যায় মাত্র। তাহলে এখানে কিভাবে তিনি বাগদেবী হয়ে উঠলেন? আবার কারো মতে তিনি ব্রহ্মার স্ত্রী, কেউ বলেন তিনি ব্রহ্মার কন্যা। কোনটা সঠিক? যদি এত কন্ট্রোভার্সিয়াল হয় তবে তার পূজা এত গুরুত্বপূর্ণ কেন? পুরাণ প্রেরণায় আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা এই পর্বে সরস্বতীকে ডিকোড করব। চলুন শুরু করা যাক। একসময় তিনি দেবী ছিলেন না, এটা ঠিক। তিনি ছিলেন একটা নদী। ইতিহাসের পাতায় যদি আমরা ফিরে যাই, পাঁচ হাজার বছর আগে আমরা ঋগ্বেদে দেখতে পাই সরস্বতীকে বলা হয়েছে নদীতমে, অর্থাৎ যে নদী শ্রেষ্ঠ। তিনি ছিলেন এক বিশাল জলধারা, পাহাড় ভেঙে নামতেন। তার তীরে গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতার কিছু অংশ। মানুষ বিবেচনা করেছিল এই প্রবাহই একমাত্র জীবন। ধীরে ধীরে মানুষ এটা বুঝল, জল যেমন জমিকে বাঁচায়, মাটিকে বাঁচায়, জ্ঞান তেমনি মানুষকে বাঁচায়। কিন্তু কালের অমোঘ নিয়মে ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে সেই নদী শুকিয়ে গেল। তাহলে তখন কি সরস্বতী হারিয়ে গেল? না। ভারতীয় ঋষিরা বললেন নদীর জল শুকিয়ে যেতে পারে, কিন্তু জ্ঞান আর প্রজ্ঞার স্রোত কখনো শুকায় না। নদীর এই প্রবাহ রূপ নিল চিন্তার প্রবাহে, ভাষার স্রোতে, সৃষ্টির শক্তিতে। তখনই জন্ম নিলেন মা সরস্বতী। সরস্বতী শুধু বিদ্যার দেবী নন, তিনি এক নীতি, এক চেতনা, এক প্রবাহ। যেখানে প্রশ্নের সৃষ্টি হয় সেখানে তিনি আছেন, যেখানে কৌতূহল আছে সেখানে তার বাস। আচ্ছা, একটা প্রশ্ন করি, ভাষা না থাকলে কি ভাবনার জন্ম হতো? সভ্যতা কি গড়ে উঠত? ভারতীয় দর্শনে ভাষা মানে শুধু কথা নয়, ভাষা মানে সৃষ্টি। এই কারণেই সরস্বতী হলেন বাগদেবী, যিনি শব্দকে অর্থ দিয়েছেন, চিন্তাকে রূপ দিয়েছেন, অজানাকে জানায় রূপান্তরিত করেছেন।